হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো আল্লাহর বিশেষ কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। বেলৎসর নামে একজন নতুন রাজা বেবিলনে শাসন করছিলেন। একদিন তিনি তার দেবতাদের সম্মান করার জন্য এক হাজার রাজকুমার এবং অমাত্যদের একটি ভোজের আমন্ত্রণ জানালেন। রাজা বেলৎসর এবং তার অতিথিরা খাবার খাচ্ছিলেন, মদ পান করছিলেন এবং মজা করছিলেন। এরই মধ্যে হঠাৎ করে দেখলেন যে মানুষের একটি হাত দেয়ালের উপর লিখছে। প্রত্যেকজনের চোখ ওই দেওয়ালের উপরই স্থির হয়ে রইল এবং তারা সেই আশ্চর্য আঙ্গুলগুলোর লিখন দেখতে থাকল, কিন্তু কেউ তা বুঝতেই পারল না। এতে তাদের আনন্দ উল্লাস বন্ধ হয়ে গেল। পুরো ভোজসভায় মৃত্যুর নীরবতা বিরাজ করল। রাজা বেলৎসরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভয়ে তার পা কাঁপতে শুরু করল। তিনি চিৎকার করে বললেন, জাদুকরদের এবং জ্ঞানীদের ডাকো, যে ব্যক্তি এই লেখা পড়তে পারে এবং এর অর্থ আমাকে বলতে পারে তাকে মহাপুরস্কার দেওয়া হবে। জ্ঞানী লোকেরা খুব তাড়াতাড়ি রাজা বেলৎসরের কাছ কাছে আসলেন, কিন্তু কেউই সেই লেখার অর্থ তাকে বলতে পারলেন না। তখন রানী রাজার কাছে আসলেন। তিনি বললেন, মহারাজ, ভয় পাবেন না কিংবা হতাশ হবেন না। আপনার রাজ্য এমন একজন আছেন যাকে আপনার দাদু ইসরায়েল দেশ থেকে বন্দি করে নিয়ে এসেছেন। তার নাম দানিয়েল। তার মধ্যে দেবতাদের আত্মা আছে এবং তিনি সেই লেখার অর্থ বলে দিতে পারেন। রাজা বেলৎসর দানিয়ালকে ডাকতে পাঠালেন। দানিয়াল যখন আসলো তখন রাজা তাকে দেয়ালের লেখাগুলো দেখালেন এবং বললেন, আমি শুনেছি যে তুমি সব রকম রহস্য উন্মোচন করতে পারো। যদি তুমি ওই লেখাগুলোর অর্থ আমাদের বলতে পারো তবে আমি তোমাকে রাজকীয় পোশাক পরাবো, তোমার গলায় দেব স্বর্ণের হার এবং তোমাকে রাজ্যের তৃতীয় শাসনকর্তা বানাবো। দানিয়াল উত্তর দিলেন, আপনার উপহার নিজে রেখে দিন বা অন্যদের দিয়ে দিন, তথাপি আমি আপনাকে ওই লেখার অর্থ বলে দিব। আপনার অন্তরে যে অহংকার আছে আল্লাহ তা ঘৃণা করেন। আপনি ইসরায়েল দেশ থেকে আনা সোনার পেয়ালায় করে মদ পান করছেন। এছাড়া আপনি রূপা, সোনা, কাঠ ও পাথরের দেবতার পূজা করছেন। দানিয়াল সাহসের সাথে যা বলেছিলেন রাজা তা যত্নের সাথে শুনেছিলেন। দানিয়াল আরও বলেন, এই কারণে আল্লাহ এই সংবাদ পাঠিয়েছেন যে মিনে মিনে তকেল উপারসিন তার মনে হল আল্লাহ আপনার রাজত্ব শেষ করেছেন, আপনি পরীক্ষায় ব্যর্থ হয়েছেন, আপনার রাজ্য মিডিয়া এবং পারসিকদের দেওয়া হয়েছে। দানিয়েলের কথা সেই রাতেই পূর্ণ হল।
মিডীয় এবং পারসিকরা সেই রাতে বেলতশহরকে হত্যা করল এবং তার রাজ্য দখল করল। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের মূল ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।